আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Neha Fashion House আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে চারটি কালেকশন দেখাবো, একই প্রিন্টের হবে বাট কালারটা ভিন্ন হবে, চারটি কালার হবে। খুবই চমৎকার ড্রেসগুলো, প্রিন্টগুলো খুবই চমৎকার, কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো যে ড্রেসটি প্রথমে দেখবেন সেই ড্রেসটি হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। ওয়াও মাশাআল্লাহ। দেখুন এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা। গলার ডিজাইনটাও খুবই চমৎকার করে দেওয়া আছে, সুন্দর এবং সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করা আছে, কলকা প্রিন্ট, ফুল প্রিন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখুন নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এবং ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটাতে সেম প্রিন্ট পেয়ে যাবেন, একদম কলকা এবং ফুল প্রিন্ট করা রয়েছে। এবং নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই ইউনিক প্রিন্ট, খুবই চমৎকার মাশাআল্লাহ। এবং ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন, একদম ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন, স্লিভেও সেম প্রিন্ট পেয়ে যাবেন। এগুলোর বডিতে পেয়ে যাবেন 70 প্লাস, লংয়ে পেয়ে যাবেন 48 প্লাস। এগুলোর প্রাইস পড়বে 900 টাকা করে এবং সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এক টাকাও আমরা আগে পেমেন্ট করতে হয় না আমাদের কাছ থেকে, আমরা এক টাকাও আগে অগ্রিম নিই না। এখন সালোয়ার দেখাচ্ছি, সালোয়ার কাপড় পেয়ে যাবেন একদম এক কালার সফট পিওর কটনের মধ্যে, সফট পিওর কটনের মধ্যে এক কালার সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এবং ওড়না পেয়ে যাচ্ছেন 5 হাতের ওড়না, বিগ সাইজ 5 হাতের ওড়না পেয়ে যাবেন। দেখুন কত চমৎকার এবং খুবই প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার আপনার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। 64 জেলার যে কোনো স্থানে বসে আপনার ড্রেস আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, গ্যারান্টি দিয়ে বলছি। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি হবে একই প্রিন্টের মধ্যে, কালার কম্বিনেশনটা পাবেন ভিন্ন, অরেঞ্জ কালারের মধ্যে, একদম অরিজিনাল অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকার কালার কম্বিনেশনটি, খুবই সুন্দর, খুবই ইউনিক মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে সামনের দিকটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখুন কত চমৎকার করে দেওয়া আছে, একই প্রিন্ট পাবেন। দেখুন নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ড্রেসের বডিতে পেয়ে যাবেন 70 প্লাস, এই যেটা হচ্ছে নিচের পোর্শনটা 70 প্লাস এবং লংয়ে পেয়ে যাবেন 48 প্লাস। হাতা পেয়ে যাবেন ফুল স্লিভ, একদম ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন দেখুন। এবং চমৎকার করে প্রত্যেকটা ড্রেসে জমজমের লোগো দেওয়া রয়েছে, খুবই সুন্দর করে। সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালার সফট পিওর কটনের মধ্যে, এক কালার সফট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকার, খুবই কালার কম্বিনেশনটা খুবই ভালো, খুবই ইউনিক। দেখুন সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালার সফট পিওর কটনের মধ্যে। ওড়না পেয়ে যাবেন 5 হাতের ওড়না, বিগ সাইজ 5 হাতের ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজ 5 হাতের ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি, সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি। খুবই সুন্দর, খুবই ইউনিক এই কালার কম্বিনেশনটা দেখুন, মিষ্টি কালারের মধ্যে পড়বে, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা লাল মিষ্টি কালারের মধ্যে পড়বে। এগুলোর প্রাইস পড়বে 900 টাকা করে, এগুলোর প্রাইস পড়বে 900 টাকা করে। বডিতে পেয়ে যাচ্ছেন 70 প্লাস এবং লংয়ে পেয়ে যাচ্ছেন 48 প্লাস। নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এবং এখানে দেখুন ব্যাক পার্টটা সেম প্রিন্টে পেয়ে যাবেন, ব্যাক পার্টটা সেম প্রিন্টে পেয়ে যাবেন। নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এবং হাতার কাপড় পেয়ে যাবেন ফুল স্লিভ, চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারবেন, চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের নিচে জমজমের লোগো দেওয়া রয়েছে সুন্দর করে। সালোয়ার পেয়ে যাবেন এক কালার সফট পিওর কটনের মধ্যে, এক কালার সফট পিওর কটনের মধ্যে। ওড়না পেয়ে যাবেন বিগ সাইজ 5 হাতের নামাজি ওড়না, বিগ সাইজ 5 হাতের নামাজি ওড়না। দেখুন কত সুন্দর কালার কম্বিনেশন, ওড়না পেয়ে যাবেন বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার আপনারা কনফার্ম করতে পারেন। 64 জেলার যে কোনো স্থানে বসে আপনি আপনার ড্রেস পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। খুবই দ্রুত স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এখন যে ড্রেসটি দেখা দেবো সেই ড্রেসটি একদম জলপাই কালার, অরিজিনাল জলপাই কালারের মধ্যে পড়বে। খুবই চমৎকার কালার কম্বিনেশনটা এই ড্রেসেরও সেম প্রিন্ট পেয়ে যাবেন, সেম প্রিন্ট হবে। দেখুন ওয়াও মাশাআল্লাহ কত চমৎকার কালার কম্বিনেশনটা। নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এবং সেম প্রিন্টের মধ্যে হবে ব্যাক পার্টটাও। দেখুন সেম প্রিন্টের মধ্যে ব্যাক পার্টটাও হবে, খুবই চমৎকার। এগুলোর বডিতে পেয়ে যাবেন, নিচের পোর্শনটা দেখিয়ে দিলাম। এগুলোর বডিতে পেয়ে যাবেন 70 প্লাস, লংয়ে পেয়ে যাবেন 48 প্লাস, ফুল স্লিভ পেয়ে যাবেন, ফুল স্লিভ। এবং সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন এক কালার সফট পিওর কটনের মধ্যে, এক কালার সফট পিওর কটনের মধ্যে সালোয়ার কাপড় পেয়ে যাবেন। ওড়না পেয়ে যাবেন 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা আপনার অর্ডার কনফার্ম করে দিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো রংকশ কিন্তু 100% গ্যারান্টি দিয়ে থাকি আমরা। এগুলোর প্রাইস পড়বে 900 টাকা করে। তো দ্রুত স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো আপনাদেরকে এই চারটি ড্রেস দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার পাশে আরও থাকার জন্য আমার চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখতে হবে এবং লাইক করে শেয়ার করে দিবেন সকলের মাঝে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।